প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন এর অধ্যায় ইন্টিগ্রাল তল হতে। এখন দেখো, এটা খুব স্বাভাবিকভাবে আসে একটি, এটা আলোচনা নির্ভর কথাবার্তা, যে আলোচনা নির্ভর একটি প্রদত্ত রেখাগামী ইন্টিগ্রাল তল বের করার পদ্ধতি ব্যাখ্যা করো। অর্থাৎ একটা রেখাগামী সেই ইন্টিগ্রাল তলটা বের করার পদ্ধতি ব্যাখ্যা করো। মনে করি পিপি প্লাস কিউ কিউ সমান আর, এই পি দ্বারা বোঝায় del Z by del X, এই কিউ দ্বারা বোঝায় del Z by del Y, R P Q R এরা প্রত্যেকে এক্স ওয়াই জেড এর ফাংশন। এক নাম্বার আংশিক অন্তরক সমীকরণের দুইটি অনির্ভরশীল সমাধান, একটা হচ্ছে U of X Y Z সমান সি ওয়ান, আর একটা হচ্ছে V of X Y Z সমান সি টু। ধরি প্রদত্ত রেখা, এই প্রদত্ত রেখা হচ্ছে F of X Y Z সমান জিরো, আর একটা হচ্ছে G of X Y Z সমান জিরো। নাম্বার সমীকরণ নাম্বার ফোর। দুই তিন ও চার নং হতে এক্স ওয়াই জেড অপসারণ করে, মানে দুই তিন চার হতে এক্স ওয়াই জেড অপসারণ করতে হবে, অপসারণ করে আমরা যে সমীকরণটা পাচ্ছি সেটাকে ধরে নিচ্ছি F of C one comma C two সমান জিরো আকারের সমীকরণ পাই। দুই তিন ও পাঁচ নং, এটা কিন্তু সমীকরণ নাম্বার পাঁচ। আবার বলা হচ্ছে কত বলতো, দুই তিন এবং পাঁচ নং, অর্থাৎ দুই তিন হচ্ছে পাঁচ, পাঁচ নং হতে হতে সি ওয়ান সি টু অপসারণ করে আমরা phi of X comma Y সমান জিরো আকারের সমীকরণ পাই। সমীকরণ পাঁচ নংকে এক নং এর ইন্টিগ্রাল তল বলা হয়, যা প্রদত্ত রেখা চার নং দিয়ে যায়, অর্থাৎ এই চার নং দিয়ে যায়, এটাই বলা হচ্ছে আর কি। এটা আসলে বর্ণনা নির্ভর, তোমাদের এটা মনে রাখতে হবে, কয়েকবার লিখতে হবে। এখন একটি প্রশ্ন, প্রশ্ন আংশিক অন্তরক সমীকরণ Y P minus two X Y Q সমান two X Z, X equal to T, Y equal T square, Z equal T cube এর নির্দিষ্ট ইন্টিগ্রাল নির্ণয় করো যা প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করে। আবার বলছি, আংশিক অন্তরক সমীকরণ Y P minus two X Y Q equal to X Z, X equal to Y equal T square, Z equal T cube এর নির্দিষ্ট ইন্টিগ্রাল নির্ণয় করো যা প্রদত্ত, এখানে প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করে। প্রদত্ত সমীকরণ, তার মানে এটা আছে Y P minus two X Y Q সমান টু এক্স জেড, সমীকরণ নাম্বার এক, এবং শর্তগুলো হচ্ছে X equal T, Y equal T square, Z equal T cube, সমীকরণ নাম্বার দুই।
এটা কিন্তু আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে এরকম হবে কিন্তু Y P minus two X Y cube minus two X Z, অথবা এটাকে রেখে এটাকে যদি বাম পাশে নিয়ে যাই তাহলে আরেক রকম হবে। যেমন ইহা ল্যাগ্রেঞ্জের সহায়ক সমীকরণ এরকম হবে ডি এক্স বাই ওয়াই অর্থাৎ পি এর সহগ ডি ওয়াই বাই কিউ এর সহগ, কিউ এর সহগ হচ্ছে মাইনাস টু এক্স ওয়াই সমান D Z by two X Z. আবার বলছি ডিএক্স বাই ওয়াই সমান হচ্ছে D Y by minus two X Y equal D Z by two X Z. এখন এক নংয়ের সহায়ক সমীকরণ ডিএক্স বাই ওয়াই সমান D Y by minus two X Y D Z by two X Z এরকম পাচ্ছি। প্রথম ও দ্বিতীয় অনুপাত তিন নং সমীকরণ হতে প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই। প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে হচ্ছে ডিএক্স বাই ওয়াই সমান D Y by minus two X Y. এখান থেকে ওয়াই ওয়াই বাদ ওয়াই ওয়াই বাদ দিলে আমরা পাচ্ছি এরকম ডিএক্স সমান হচ্ছে এই ওয়াই ওয়াই বাদ ডিএক্স সমান হচ্ছে minus D Y by two X, আর আর গুণ করে দিই তাহলে হচ্ছে কত টু এক্স ইন্টু ডিএক্স সমান মাইনাস ডিওয়াই। এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয়, ইন্টিগ্রেশন চিহ্ন দিচ্ছি, এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে এক্স স্কোয়ার বাই টু আর ডিওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে হবে শুধু ওয়াই সমান সি। তার মানে টু টু কাটা, এখানে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান হচ্ছে সি, সমীকরণ নাম্বার চার। আবার শেষের যে দুইটা অনুপাত ছিল এখানে দেখো, এখানে বলা ছিল যে এই দুটো অনুপাত, শেষের দুটো অনুপাত D Y by minus two X Y equal D Z by two X Z, অর্থাৎ এটা বলা হচ্ছে যে আবার তিন নং এর দ্বিতীয় তৃতীয় অনুপাত নিয়ে পাই এরকম পাচ্ছি। দেখো এখানে টু এক্স টু এক্স কাটা যাবে, তাহলে হচ্ছে ডিওয়াই বাই মাইনাস ওয়াই আর ডিজেড বাই জেড। এটা কিন্তু এক পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এরকম হবে integration D Y by Y plus D Z by Z, এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলে লন ওয়াই আর এখানে হবে ln Z equal ln C one, আমরা পাবো লন সি ওয়ান। এখন দেখো এটাও যোগ আকার আছে, তাহলে গুণন হবে লনের ক্ষেত্রে, তার মানে হচ্ছে ওয়াই জেড হচ্ছে সি ওয়ান। দুই ও চার নং হতে পাই, চার নংয়ে বলা ছিল মনে বলা আছে যে এরকম, অর্থাৎ ওয়াই সমান হুম চার নং, দুই ও চার নং হতে পাই, তাহলে দুই ও চার নং দেখি আমরা। এখন সমীকরণ দুই ও চার নং, দুই নং ও চার নং হতে পাই। দুই নংয়ে লেখা আছে এক্স সমান টি, ওয়াই সমান টি স্কোয়ার, জেড সমান টি কিউব, আর চার নংয়ে লেখা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই সমান সি। তাহলে আমরা এক্স সমান যদি টি ধরি তাহলে হবে টি স্কোয়ার প্লাস ওয়াই সমান যদি টি স্কোয়ার ধরি তাহলে হবে টি স্কোয়ার প্লাস টি স্কোয়ার সমান সি, তার মানে হচ্ছে সি সমান টু টি স্কোয়ার, নাম্বার হচ্ছে সিক্স। এবার দুই ও পাঁচ নং হতে পাই, পাঁচ নংয়ে লেখা আছে দেখো এরকম দুই ও পাঁচ নং হতে পাই, পাঁচ নংয়ে লেখা আছে ওয়াই জেড সমান সি ওয়ান, আর ওয়াইয়ের মান হচ্ছে টি স্কোয়ার আর জেডের মান হচ্ছে টি কিউব, তার মানে T square into T cube সমান হচ্ছে সি ওয়ান। এখান থেকে টি টু পাওয়ার ফাইভ সমান পাচ্ছি সি ওয়ান। তাহলে শুধু টি স্কোয়ার যদি লিখি এখানে সেটা হবে five by two C one. তাহলে দেখো এটাকে লেখা যায়, আমাদের এইখানে কিন্তু ছয় নং সমীকরণে লেখা আছে টি স্কোয়ার সমান হচ্ছে C by two, T square সমান হচ্ছে সি বাই টু। তাহলে আমরা এখানে লিখতে পারি টি স্কোয়ারের পরিবর্তে C by two whole to power five সমান C one C one five by two সমান সি ওয়ান। তাহলে এটাকে বর্গ করে দিলে হবে পাবো এখানে ফাইভ আর এখানে পাবো টু, তার মানে C by two whole to power five সমান সি ওয়ান হোল স্কোয়ার। এখন দেখো সির মান কিন্তু আমরা পেয়েছি এক্স স্কোয়ার প্লাস ওয়াই, এটা চার নং সমীকরণে দেখো লেখা আছে সির মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই আর সি ওয়ানের মান হচ্ছে ওয়াই জেড। তাহলে এখানে আমরা লিখব ওয়াই জেড হোল স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। অতএব এখানে দেখো টুর পাওয়ার যদি ফাইভ দেই, তার মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তার মানে হবে X square plus Y whole to power five সমান thirty two Y square Z square. ইহাই নির্ণেয় তল। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, আংশিক অন্তরক সমীকরণ গঠন করো Y P minus two X Y Q equal to X Z, X equal to Y equal T square, Z equal T cube এর নির্দিষ্ট ইন্টিগ্রাল নির্ণয় করো যা প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করে। তাহলে প্রদত্ত সমীকরণ সমীকরণ এক ও দুই, ইহার সহায়ক সমীকরণ হবে ডিএক্স বাই ওয়াই সমান D Y by minus two X Y সমান DZ by two X Z. দেখো এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি, ইহাই নির্ণয় তল। প্রশ্ন, তল নির্ণয় করো যা Z into X plus Y equal C into three Z plus one তলগোত্রকে লম্বভাবে ছেদ করে এবং যা X square plus Y square equal one, Z সমান ওয়ান বৃত্তগামী। তাহলে এটা আমাদের নির্ণয় করতে হবে। দেওয়া আছে এরকম সমীকরণ নাম্বার এক। এবার জেড বাই একটা সিকে ডান পাশে রেখে বাকি সবাইকে বাম পাশে নিয়ে গেলাম, যার কারণে হবে Z into X plus Y by three Z plus one সমান সি।
এবার আমরা এই পাশে যা থাকবে, অর্থাৎ ধ্রুবক বাদে এই পাশে যা থাকবে এটাকে আমাদের ধরতে হবে F of X Y Z. তাহলে F of X Y Z এরকম পাচ্ছি। এটাকে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এরকম পাবো Z by three Z plus one, আর এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান এক্সের সাপেক্ষে, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে জিরো হবে, অর্থাৎ এখানে পাবো হচ্ছে del F by del X সমান হচ্ছে Z by three Z plus one. ওয়াইয়ের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে পাচ্ছ এরকম Z by three Z plus one into one, কারণ জিরো প্লাস ওয়ান ওয়াইয়ের সাপেক্ষে করলে তার মানে এরকম পাচ্ছি। পরটা আবার এটাকে যদি জেডের সাপেক্ষে করা হয় সেক্ষেত্রে you by V সূত্র প্রযোজ্য হবে, you by V, অর্থাৎ জেড এখানে এক্স প্লাস ওয়াইকে সামনে রাখা যায়, Z by three Z plus one এটাকে you by V আকারে ডেরিভেটিভ করলে দেখো এরকম হবে del F by del Z সমান এক্স প্লাস ওয়াই, এটাকে রেখে দিলাম, three Z plus one whole square এরকম থাকলো, থ্রি জেড প্লাস ওয়ানকে রেখে দিলাম, জেডকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, মাইনাস সূত্রে মাইনাস, এবার জেডকে রেখে দিব, জেডকে রেখে দিব আর থ্রি জেড প্লাস ওয়ানকে ডেরিভেটিভ করলে পাবো হচ্ছে থ্রি এরকম। সেই ক্ষেত্রে দেখো থ্রি জেড এখানে আছে, দেখো প্লাস থ্রি জেড কাটাকাটি যে শুধু থাকবে ওয়ান, তার মানে X plus Y by three Z plus one whole square. সুতরাং এক নং এর উপর লম্বতল, লম্বতল হচ্ছে এটা সূত্র P del F by del X plus Q del F by del Y সমান del F by del Z. আবারও বলছি কোনো কিছুর উপর লম্বতল, এই সূত্রটা কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে, P into del F by del X plus Q into del F by del Y equal del F by del Z. তাহলে পির মান আমরা <clears throat> পির মান হচ্ছে এরকম, দেখো পি রেখে দিলাম, এখানে হচ্ছে del F by del X, del F by del এক্সের মান আমরা পেয়েছি Z by three Z plus one, del F by del এর মান হচ্ছে Z by three Z plus one, R del F by del জেডের মান হচ্ছে X plus Y by three Z plus one whole square. তার মানে এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন দেখো থ্রি জেড প্লাস ওয়ান এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, কাটাকাটি করতে পারি, তাহলে একটা থ্রি জেড প্লাস ওয়ান এখানে একটা থাকবে, সেই থ্রি জেড প্লাস ওয়ান দ্বারা এই পাশে গুণ করে দিলাম সবাইকে, তাহলে হবে Z into three Z plus one into P plus Z into three Z plus one into Q সমান এক্স প্লাস ওয়াই। সমীকরণ নাম্বার তিন। ইহার সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণ কিন্তু সর্বদা হচ্ছে পি এর সহগ সেটা হচ্ছে ডিএক্স এর নিচে, কিউ এর সহগ হচ্ছে ডিওয়াই এর নিচে, আর জেড ডিজেড এর নিচে থাকবে ডান পাশে যা থাকবে অর্থাৎ এক্স প্লাস ওয়াই। তাহলে প্রথম দুইটা অনুপাত নিয়ে পাই, প্রথম দুইটা অনুপাত নিলে এটা সমান এটা হবে। তাহলে দেখো প্রথম দুই অনুপাত নিয়ে এরকম পাচ্ছি, এখানে এইটার এটা কাটা, তাহলে ডিএক্স সমান হচ্ছে ডিওয়াই, অর্থাৎ এক পাশে নিয়ে আসলাম, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স মাইনাস ডিওয়াই সমান জিরো, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে সি ওয়ান।
এখন আমাদের যে টেকনিক অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে এমনভাবে করতে হবে নিচে যাতে জিরো হয়। তাহলে দেখো এখানে যদি আমরা লব হরকে এক্স গুণ করি আর এখানে লব হরকে ওয়াই গুণ করি আর এখানে লব হরকে Z into three Z plus one গুণ করে দিই, গুণ করে বিয়োগ করি তাহলে জিরো হবে। দেখি আমরা এক্স গুণ করলাম তাহলে কত হয় এক্স ডিএক্স, এটাকে ওয়াই গুণ করলাম তাহলে হচ্ছে ওয়াই ডিওয়াই, আর এখানে আমরা Z into three Z minus one গুণ করলাম কারণ যে এখানে আছে মিল করার জন্যে এটা হবে ডিজেড। তাহলে দেখি নিচে কত হয়, উপরে এক্স গুণ করেছে নিচেও এক্স গুণ করতে হবে, তাহলে Z X into three Z plus one, আর পরটা হচ্ছে ওয়াই গুণ করেছি তাহলে হচ্ছে Y Z into three Z plus one minus, এখানে কিন্তু লিখেছি এক্স প্লাস ওয়াইটা রয়ে যাবে আর গুণ করেছি Z into three Z plus one. লক্ষ্য করো এখানে কিন্তু আছে যে এরকম আছে three Z plus one Z into three Z plus one, common নিলে হবে এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই, কাটাকাটি দিয়ে নিচে হবে জিরো। আবার বলছি এমন টেকনিক অবলম্বন করতে হবে যাতে নিচে জিরো হয়। তাহলে এটা গুণ করে দিলে সবাইকে গুণ করে দিলে হচ্ছে এরকম X dx plus Y dy minus Z into three Z plus one dz সমান জিরো। সমাকলন করে পাই, সমাকলন করলে এরকম হবে X square by two plus Y square by two, আর এটা জেড ইন্টু জেড, তার মানে এটা যদি আমরা গুণ করে দেখাই দেখো এরকম হবে, এটা হবে এক্স জেড স্কোয়ার মাইনাসটা সামনে রাখি three Z square plus Z into কত ডিজেড, এটাকে ইন্টিগ্রেশন করবো, এই যে মাইনাস চিহ্ন আছে এখানে, ইন্টিগ্রেশন করলে এরকম হবে মাইনাস থ্রি ইন্টু জেডের সাথে পাওয়ার সাথে এক যোগ হবে, তাহলে Z cube by three plus জেডকে integration করলে হবে জেড স্কোয়ার বাই টু এটা। তাহলে দেখো এরকম হয়ে গেল, সামনে একটা মাইনাস চিহ্ন আছে যার কারণে মাইনাস হয়ে গেল, এই থ্রি থ্রি কিন্তু কাটা যাবে। এবার ডান পাশে সি টু বাই টু লিখলাম যাতে টুগুলো কাটা যায়। তাহলে এবার গুণ করে দেই টু দ্বারা সবাইকে, টু দ্বারা গুণ করলে হবে X square plus Y square minus two Z cube minus Z square equal C two, এরকম পাচ্ছি, অর্থাৎ সি ওয়ান পাচ্ছি আর হচ্ছে সি টু পাচ্ছি। এখানে প্রদত্ত লম্বতলের সমাধান সি টু সমান হচ্ছে phi of C one, C two হচ্ছে X square plus Y square minus two Z cube minus Z square equal phi of X minus Y, সমীকরণ নাম্বার চার। এবার আবার প্রদত্ত বৃত্ত, এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল X square plus Y square এর মান হচ্ছে ওয়ান আর জেড এর মান হচ্ছে ওয়ান। লক্ষ্য করো তাহলে এখানে হবে X square plus Y square, এটার মান দেবো আমরা কত ওয়ান দেবো, আর জেটের মান দেব ওয়ান, জেটের মান ওয়ান, জেটের মান ওয়ান, আর এটুকু কিন্তু থেকে যাবে। তার মানে চার ও পাঁচ হতে এরকম পাচ্ছি ওয়ান, এটুকুর মান one minus two minus one equal phi of X minus Y.
এবার তার মানে ফাই অফ এক্স মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু, এটা কাটাকাটিতে মাইনাস টু, তাহলে এখানে phi of x minus y এর মান মাইনাস টু বসাবো চার নং সমীকরণে। চার নং সমীকরণে মাইনাস টু বসালে দেখো এরকম পাচ্ছি, চার নং সমীকরণ হতে পাই এক্স স্কোয়ার, দেখো এখানে চার নং সমীকরণ আছে এক্স স্কোয়ার, হ্যাঁ এই যে চার নং সমীকরণ x square plus y square minus two z cube minus z square minus two, কারণ এটার মান আমরা পেয়েছি two minus two minus two. এবার সবগুলোকে এক পাশে নিয়ে আসলে আমরা এরকম পাবো, অর্থাৎ x square plus y square minus two z cube minus z square plus two equal zero. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার ইহাই লম্ব নির্ণয় লম্ব তলের সমীকরণ আমি আবার প্রথম থেকে বলছি, আবার প্রথম থেকে বলছি, তল নির্ণয় করো যা z into x plus y সমান c into three z plus one তল গোত্রকে লম্বভাবে ছেদ করে এবং যা x square plus y square সমান ওয়ান জেড সমান ওয়ান বৃত্তগামী দেওয়া আছে। সমীকরণ নাম্বার এক, আমরা এটাকে ডান পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে z into x plus y by three z plus one equal c. এটাকে আমরা অর্থাৎ বাম পাশে যা আছে এই পুরোটাকে ধরবো f of x y z, তাহলে f of x y z হচ্ছে z into three z into x plus y by three z plus one. এটাকে একবার এক্সের সাপেক্ষে ওয়াইয়ের সাপেক্ষে এবং জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করে যে মান পাচ্ছি এরকম মান পাচ্ছি। সুতরাং এক নং এর উপর লম্বতল, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, লম্বতলটা হচ্ছে এরকম P del f by del x plus Q del f by del y equal del f by del z, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এখন দেখো del f by del x del f by del y del f by del z, এটা মান বসিয়ে সমীকরণ নাম্বার পাচ্ছি দুই, ইহার সহায়ক সমীকরণ এই পর্যন্ত পাচ্ছি। এখন এমন কিছু করতে হবে যাতে নিচে জিরো হয়। প্রথমে আগে এই দুটো নিয়ে নিব, তারপরে আবার এমন কিছু করবো যাতে নিচে জিরো হয়। প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে আমরা তিন নং সমীকরণ পাচ্ছি সি ওয়ান, আবার সবগুলো অনুপাত নিয়ে এমনভাবে কাজ করবো যাতে নিচে জিরো হয়, এটা জিরো হয়ে গেল। এখন এখান থেকে আমরা পাচ্ছি সমাকলন করে এরকম পাচ্ছি সি টু, তাহলে পেয়েছি সি ওয়ান পেয়েছি আর পাচ্ছি হচ্ছে সি টু। এখানে প্রদত্ত লম্বতলের সমাধান সি টু সমান ফাই অফ সি ওয়ান, এটা কিন্তু অন্যভাবে লেখা যায় ফাই অফ সি ওয়ান সমান C two, phi of C two C one সমান ফাই অফ সি টু অথবা phi of C one comma C two সমান জিরো। তুমি যেভাবে লেখো সেভাবে হবে, এটা এইভাবে এটা সহজ আছে। এটা লিখলাম, এখানে লিখলাম এখানে ফোর সমীকরণ নাম্বার। এবার প্রদত্ত বৃত্তে আমাদের যে শর্তটা দেওয়া ছিল সেই শর্ত অনুযায়ী আমরা ইহাই যে যা পেয়েছি ইহাই নির্ণয় লম্বতলের সমীকরণ। আরেকটি প্রশ্ন, তল নির্ণয় করো যা এক্স সমান C into X Y into X square plus Y square তলগোত্রকে লম্বভাবে ছেদ করে এবং X square minus Y square সমান স্কোয়ার জেড সমান জিরো অধিবৃত্তগামী। এখানে কিন্তু লম্বতল আছে। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ জেড সমান এরকম সমীকরণ এক, এটাকে এখানে এটা আমাদের একটু ভুল হয়েছে, এটা হবে জেড, এটা জেড হবে। তাহলে দেখো জেড সমান আছে এরকম, তাহলে আমরা এটাকে এক পাশে নিয়ে আসলাম, এক পাশে নিয়ে এসে ওয়ান বাই সি আকারে এইভাবে লিখলাম, মানে বোঝার সুবিধার্থে ধরি এ পাশে যা আছে সেটাকে ধরলাম F of X Y Z, এরকম পাচ্ছি। এখন এফকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি, ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি, জেড এর সাপেক্ষে ডেরিভেটিভ করে এই মান পাচ্ছি। সুতরাং এক নং এর উপর লম্বতল, এটা সূত্র P del F by del X plus Q del F by del Y সমান del F by del Z, এই মানগুলো বসিয়ে দিয়ে সমীকরণ নাম্বার পাচ্ছি দুই। ইহার সহায়ক সমীকরণ পি এর সহগ হচ্ছে ডি এক্স এর নিচে থাকবে, কিউ এর সহগ ডি ওয়াই এর নিচে থাকবে, আর ডান পাশে যা থাকবে সেটা ডি জেড এর নিচে থাকবে। প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে আমরা এরকম পাচ্ছি, দেখো জেড জেড কাটা যাবে, তাহলে এরকম এটা কিন্তু সমমাত্রিক, সমমাত্রিক হওয়ার যাওয়ার কারণে আমরা ধরি ওয়াই সমান ভি এক্স, এটা ধরে ডেরিভেটিভ করে সমমাত্রিকের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী ইন্টিগ্রেশন করে আমরা এই পর্যন্ত পাবো। সমাকলন করলে সমাকলন করে আমরা এটাকে নিচেরটাকে ডেরিভেটিভ করলে যদি এরকম পাচ্ছি আমরা, দেখো আবার সমাকলন করে পাই, এখান থেকে আমরা এরকমভাবে সি ওয়ান স্কোয়ার পেয়েছি, সি ওয়ান স্কোয়ার, তার মানে সি ওয়ানের মান এটা পাচ্ছি। এখন তিন নং সমীকরণ হতে আবার আমরা পাচ্ছি, দেখো এটাকে হুম সমীকরণ এমনভাবে এটাকে লিখবো যাতে নিচে জিরো হয়। তাহলে দেখো এইভাবে লিখে নিচে জিরো হয়েছে, এটাকে সমাকলন করি, সমাকলন করলে আমরা পাচ্ছি X square plus Y square plus four Z square সমান সি টু, সমীকরণ নাম্বার চার। এখন সমীকরণ দেখো এরকম পাঁচ নং সমীকরণ, এটা আমাদের শর্ত দেওয়া ছিল জেটের মান কিন্তু এখানে জিরো, তাহলে জেটের মান জিরো হলে এটা হবে X square plus Y square plus zero সমান সি টু। সমীকরণ নাম্বার তিন হতে এটার মান ছিল এ স্কোয়ার, তাহলে এটা তো আর ফোর, সিক্স নাম্বার। আবার চার নং হতে এটার মান ছিল দেখো এই চার নং হতে এরকম পাচ্ছি X square plus Y square, জেটের মান কিন্তু জিরো, তার মানে X square plus Y square সমান হচ্ছে সি টু। আর এক্স স্কোয়ার প্লাস, এখন দেখো ছয় ও সাত হতে, ছয় ও সাত নং, ছয় নং আর লেখা আছে X square plus Y square, এখানে আছে দেখো X square plus Y square C two, তার মানে এ ফোর সমান হচ্ছে C one into C four C two. এবার সি ওয়ান এবং সি টুর মান এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ইহাই নির্ণয় তল। প্রশ্ন সমাধান করো, X del U by del X plus Y del U by del Y plus Z del U by del Z সমান এক্স ওয়াই জেড দেওয়া আছে সমীকরণ নাম্বার এক। ইহার সহায়ক সমীকরণ সর্বদা এটার সহগ, অর্থাৎ এটা ছিল মূলত এটা সহগ হচ্ছে ডিএক্স বাই এক্স, এটা সহগ যা সেটা ডিওয়াই এর নিচে থাকবে, আর এটা সহগ হচ্ছে ডিজেড এর নিচে থাকবে, সমান ডি ইউ, তাহলে এখানে ইউ ছিল, ইউ হচ্ছে D U by X Y Z, সমীকরণ নাম্বার দুই।
এখন প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে আমরা এরকম পাচ্ছি, এটাকে ইন্টিগ্রেশন করলে ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স, ওয়ান বাই ওয়াইকে ইন্টিগ্রেশন করলে লন ওয়াই, তাহলে বিয়োগ থাকলে ভাগ হয় লনের ক্ষেত্রে, তাহলে লন উভয় পাশে লন বাদ দিলে হচ্ছে এক্স বাই ওয়াই সমান সি ওয়ান। প্রথম ও তৃতীয় অনুপাত নিয়ে পাই, যে প্রথম ও তৃতীয় অনুপাত, প্রথম ও তৃতীয় অনুপাত নিয়ে দেখো একই নিয়মে আমরা পাচ্ছি এরকম, এটাকে ইন্টিগ্রেশন করলে হবে ln x minus ln z, তাহলে দেখো এটা পাচ্ছি এক্স বাই জেড সমান হচ্ছে সি টু। এখন দুই নং হতে পাই, দুই নং হতে এরকম পাচ্ছি, দেখো দুই নং হতে পাই, দুই নং হতে এমনভাবে উপস্থাপন করবো এটা যাতে নিচেরটা জিরো হয়। তাহলে দেখো এটাকে যদি ওয়াই জেড দ্বারা গুণ করি, এটাকে যদি এক্স ওয়াই দ্বারা এক্স জেড এক্স দ্বারা গুণ করি, আর এটাকে যদি এক্স ওয়াই দ্বারা গুণ করি, তাহলে প্রত্যেকটা এক্স ওয়াই জেড হয়ে যায়। যার কারণে প্রথমটাকে আমরা ওয়াই জেড দ্বারা গুণ করেছি, পরটাকে জেড এক্স দ্বারা লব হরকে গুণ করেছি, পরটা হচ্ছে লব হরকে এক্স ওয়াই দ্বারা গুণ করেছি। এবার গুণ করার কারণে নিচে এরকম হয়ে গেল, কিন্তু এখানে x three x Y Z হয়েছে। তাহলে আমাদের বিয়োগ করতে হবে যাতে জিরো হয়, থ্রি এক্স ওয়াই জেড, তাহলে এখানে তিন দ্বারা গুণ করতে হবে, উপরেও তিন নিচেও তিন, তার মানে three minus three D U by minus three X Y Z, কাটাকাটি করলে জিরো হয়। এবার দেখো এটুকুর মান জিরো, এখানে লেখা যায় এটাকে যদি আমরা এইভাবে লিখি d of X Y Z সমান মাইনাস থ্রি ডি ইউ, এটাকে সমাকলন করলে আমরা পাবো হচ্ছে X Y Z minus three E U equal C three, তিনটা মান পাচ্ছি সি থ্রি। সুতরাং নির্ণয় সাধারণ সমাধান প্রথম হচ্ছে C one C two C three, অর্থাৎ phi of X by Y X by Z comma X Y Z minus three U সমান জিরো, যেখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। বলছি আবার বলছি সমাধান করো, দেখো এরকম দেওয়া আছে, দেওয়া আছে এখানে সমীকরণ এক দুই, তাহলে ইহার সহায়ক সমীকরণ এটা আমরা জানি। প্রথম ও সহায়ক সমীকরণের প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়েছি, পরে আবার প্রথম ও তৃতীয় অনুপাত নিয়েছি, নিয়ে এরকম সি ওয়ান পরটা পেয়েছি আবার সি টু, এখান থেকে সি টু, পরটা আবার তিন নং হতে এমনভাবে করেছি যাতে নিচে জিরো হয়, এখান থেকে পেয়েছি আমরা সি থ্রি। এবার সবগুলাকে সুতরাং নির্ণয় সাধারণ সমাধান phi of C one C two C three এগুলার মান বসিয়ে, যেখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।